রাষ্ট্রনায়ক হিসেবে জিয়াউর রহমান সফল ছিলেন। জিয়াউর রহমান অল্প সময়ের মধ্যে দুর্ভিক্ষ পরায়ণ বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন, মানুষের দুবেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা তৈরি করেছিলেন। জিয়াউর রহমান এই বাংলাদেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন, মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছিলেন, মা বোনদের ইজ্জত আব্রুকে নিরাপদ করেছিলেন। জিয়াউর রহমান সারা বাংলাদেশের মানুষকে দলমতের ঊর্ধ্বে ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছিলেন এবং জিয়াউর রহমান কিছু যুগান্তকারী দৃষ্টান্ত নিয়েছিলেন। বাকশালকে বিলুপ্ত করে সকল রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দিয়েছিলেন। সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন, মানুষের মৌলিক অধিকারকে নিশ্চিত করেছিলেন এবং এই বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ রূপান্তর করার জন্য জিয়াউর রহমান কিছু যুগান্তরী পদক্ষেপ গ্রহণ করেছিলেন। এই পদক্ষেপগুলোর ভিত্তি করে আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। আজকে বাংলাদেশের গার্মেন্টসের লক্ষ লক্ষ যুবক যুবতীরা চাকরি করে প্রতিদিন জীবন জীবিকা রক্ষা করছেন, তাদের পরিবারকে বাঁচিয়ে রেখেছেন, বাংলাদেশের অর্থনীতির যোগান দিচ্ছেন। এই গার্মেন্টস শিল্পের সর্বপ্রথম শুভ সূচনা করেছিলেন জিয়াউর রহমান। আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক হিসেবে কাজ করে খাচ্ছে এবং তারা যে টাকা উপার্জন করছে সেই টাকা দিয়ে বাংলাদেশে তাদের পরিবার বাঁচছে এবং বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। এই যে বিদেশে বিভিন্ন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ শ্রমিক হিসেবে কাজ করে খাচ্ছে, এই শ্রমবাজারে সর্বপ্রথম যাত্রা শুরু করেছিলেন সাড়ে আট হাজার বেকার যুবককে কাতার সহ বিশ্বের বিভিন্ন দেশে পাঠিয়ে জিয়াউর রহমান যাত্রা শুরু করেছিলেন। বিদায় আজকে লক্ষ লক্ষ মানুষ বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক হিসেবে কাজ করে খাচ্ছে। এবং আপনারা জানেন যে জিয়াউর রহমানের শাসন আমলের আগে বাংলাদেশ এক ফসলের দেশ ছিল, বছরে একটা ফসল হতো। জিয়াউর রহমান আধুনিক যন্ত্রপাতি, বিশেষ করে সেলো মেশিন, আপনার কলের লাঙ্গল, আধুনিক বীজ এনে আধুনিক পদ্ধতির মধ্যে বাংলাদেশের অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য জিয়া রহমানকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। আজকে চুয়াল্লিশ বছর জিয়াউর রহমান আমাদের মাঝে নাই, কিন্তু জিয়া রহমানের গড়া প্রিয় দল বিএনপি আমাদের মধ্যে আছে। যে বিএনপি চুয়াল্লিশ বছরে এই মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন, ত্যাগী ভূমিকা পালন করেছেন। আমরা জানি যে গত সতেরো বছর আমরা বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা সতেরো বছর অবিচল সংগ্রাম করেছি। কি দাবি ছিল? যে স্বৈরাচারের পতন, একটি নিরপেক্ষ সরকার, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা। কারণ জনগণের ভোটে নির্বাচিত না হলে সেই কারণে সরকার জনগণের জন্য কাজ করে না, জনগণের কাছে জবাবদিহি করে না, তাদের কাছে জনগণের কোনো মূল্য নাই। কারণ গত সতেরো বছর আওয়ামী লীগের কাছে জনগণের কোনো মূল্য ছিল না। আমরা সেই লক্ষ্যেই ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছি। এই সংগ্রাম করার কারণে বেগম খালেদা জিয়ার মতো অবিসংবাদিত নেত্রীকে অন্যায়ভাবে এই বয়স্ক বৃদ্ধ বয়সে তাকে সোয়া দুই বছর অধিক সময় জেল খাটানো হয়েছে। তাকে চিকিৎসার সুযোগ পর্যন্ত দেওয়া হয় নাই। তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছে, বাংলাদেশে আসতে দেওয়া হয় নাই। আরাফাত রহমান কোকো দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আমাদের সারা বাংলাদেশে আটত্রিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে জেলখানায় ঢোকানো হয়েছে। এই তিতপল্লা ইউনিয়নে অসংখ্য নেতাকর্মী দীর্ঘদিন জেল খেটেছেন, মিথ্যে মামলার শিকার হয়েছেন। তারপরেও কিন্তু আমরা এই সংগ্রাম চালিয়ে গেছি, আমরা এই সংগ্রাম থেকে পিছপা হইনি।
এই ধারাবাহিক আন্দোলনের শেষ পর্যায়ে আল্লাহর কাছে শুকরিয়া করি আমরা দুই হাজার চব্বিশ সালের গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলন বিএনপির সমর্থন অংশগ্রহণের মধ্য দিয়ে একটি গণ আন্দোলনের রূপ নেয় এবং সেই গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা আওয়ামী লীগের দুর্নীতি, দুঃশাসন বন্ধ তৈরি করার চেষ্টা করতেছি। কাজেই এটা আমাদেরকে মোকাবেলা করতে হবে। এটা মোকাবেলা করতে হলে যারা বিএনপির শত বছর নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করেছেন, সেই বিএনপি নেতাকর্মীদেরকে সকল মত পার্থক্য বইলে ঐক্যবদ্ধ হইতে হবে এবং আগামী দিন আওয়ামী লীগের ষড়যন্ত্র মোকাবেলা করে একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার পরিচালিত হবে। আমরা বিশ্বাস করি এটুকু যে জনগণ ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপি সতেরো বছরে যে পরিমাণ ত্যাগ স্বীকার করছে, বিএনপি নেতাকর্মীরা যে পরিমাণ ত্যাগ স্বীকার করছে, আমার বিশ্বাস জনগণ ভোট দেওয়ার সুযোগ পাইলে আগামী দিনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, এর মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। সেই ক্ষেত্রে আমি জামালপুরের মানুষকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা যারা জামালপুরের রাজনীতি করি, আমরা যারা যে এলাকায় রাজনীতি করি, তারা কিন্তু বাংলাদেশের উন্নতির পাশাপাশি নিজের এলাকার উন্নতি নিয়েও স্বপ্ন দেখি, কথা ঠিক না? আমরা যারা জামালপুরের রাজনীতি করি, আমরা স্বপ্ন দেখি যে আমাদের নেতৃত্বে আগামী দিনে এই জামালপুর একটা উন্নত, সমৃদ্ধ, শান্তিপূর্ণ জামালপুর হবে। এই জামালপুরের রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড হবে, ছেলেরা তাদের মেধা অনুযায়ী চাকরি পাবে, মানুষ শান্তিতে নিরাপদে বসবাস করবে। যদি সেই জামালপুর প্রতিষ্ঠা করতে হয়, বিএনপিকে ক্ষমতায় নেওয়ার পাশাপাশি জামালপুর সদরেও ধানের শীষকে নির্বাচিত করতে হবে। আমার বিশ্বাস যে আমি গত সতেরো বছর আন্দোলন, সংগ্রাম, মামলা, মোকদ্দমা সমস্ত কিছু মোকাবেলা করে বিএনপির সকল কর্মকাণ্ড পরিচালনা করছি, নেতাকর্মীদের পাশে থাকছি, জনগণের পাশে ছিলাম এবং আমি বিশ্বাস করি যে আগামী নির্বাচনে বিএনপি আমার ধানের শীষে মনোনয়ন দিবে। যদি বিএনপি ধানের শীষে মনোনয়ন দেয়, আল্লাহ কবুল করে আপনারা নির্বাচিত করেন, আমার ইচ্ছা আছে আমার জীবনের সর্বস্ব ত্যাগ করে হলেও জামালপুরের উন্নয়নে কাজ করা, আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করা। আমি আমার সর্বোচ্চ ত্যাগ পরিশ্রম করতে প্রস্তুত আছি। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমাদের আরো দুইটি কর্মসূচি আছে।